আমি গর্ভবতী, আমি খুব খারাপ স্বপ্ন দেখি, এতে কি আমার গর্ভের সন্তানের ক্ষতি হবে? পেশাবের রাস্তা দিয়ে সামান্য কিছু বের হয় এবং সেটি গায়ে এবং কাপড়ে লেগে শুকিয়ে যায়, সেখানে ধৌত করা কি আবশ্যক? শিরক থেকে বেঁচে থাকার উপায় কি? মসজিদের মেহরাব বাদ দিয়ে ইমাম কাতারে ও মুসল্লিরা দ্বিতীয় কাতার থেকে দাঁড়াতে পারবে কিনা? সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন, যারা দায়ুস তাদের সাথে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আচরণ কেমন হওয়া উচিত? তাদেরকে কি মন থেকে ঘৃণা করতে হবে? দায়ুস বলা হয় ওই পুরুষকে বা ওই মানুষকে যিনি তার পরিবারের সদস্যদের নানান অপকর্ম, বিশেষ করে জেনা, ব্যভিচার, পর্দাহীনতা, অশ্লীলতা, নোংরামো, এগুলোকে সমর্থন করেন, এগুলো দেখেও না দেখার ভান করেন, এগুলো দেখার পরও তিনি কোনো বিহিত চেষ্টা করেন না, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয়। তো দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না এবং এটা অপরাধ রীতিমতো। অতএব একজন মুসলিম হিসাবে আমরা দায়ুস ব্যক্তিকে তার এই কৃতকর্ম থেকে নিবৃত রাখবার জন্য অসৎ কাজ থেকে বাধা প্রদান করার যা করণীয় সেই প্রক্রিয়া আমরা অবলম্বন করব এবং তাকে দাওয়াতের কাজের মাধ্যমে, অসৎ কাজের বাধা প্রদান করার মাধ্যমে তাকে আমরা নিবৃত রাখার চেষ্টা করব। এটা আমাদের কর্তব্যের অংশ। এবং এই দায়ুস যারা আছে তাদেরকে আমরা তাদের এই কৃতকর্মের কারণে, তাদের এ ধরনের ঘৃণ্যকর্ম এবং নাজায়েজ কাজ, হারাম কাজে লিপ্ত থাকার কারণে তাদের প্রতি আমাদের ঘৃণা আসাটা স্বাভাবিক এবং ঘৃণা করাটা বরং কর্তব্যের অংশ। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, এই কথা সিনেমা স্লোগান, এটি কোন হাদিসের বক্তব্য নয়। বরং পাপের পাশাপাশি যিনি পাপে লিপ্ত তার প্রতিও ঘৃণাবোধ থাকাটা আমাদের ইমানের বরং দাবি। তবে ঘৃণা শুধু আমাদের জন্য যথেষ্ট না, বা ঘৃণা করাটা আমাদের কর্তব্য নয়। মূলত আমাদের মূল কর্তব্য হলো যে তাদের প্রতি ঘৃণা তো আসবেই স্বাভাবিকভাবে, আমার ইমানি যে গায়রত আছে, ইমানি যে আত্মসম্মান আছে সেই জায়গা থেকে তো সেটা আসবেই, কিন্তু এর পাশাপাশি তাদেরকে অন্যায় থেকে, অনাচার থেকে নিবৃত রাখার ন্যূনতম উদ্যোগ আমাদের গ্রহণ করতে হবে। আশিক মন্ডল লিখেছেন, যদি পেশাবের রাস্তা দিয়ে সামান্য কিছু বের হয় এবং সেটি গায়ে এবং কাপড়ে লেগে শুকিয়ে যায়, সেখানে ধৌত করা কি আবশ্যক? পেশাবের রাস্তা দিয়ে যদি পেশাবের সামান্য ছিটা বা অন্য কোনো কিছু বের হয় এবং গায়ে এবং কাপড়ে লেগে যায়, তাহলে যে জায়গা লেগেছে সেটি পবিত্র করতে হবে। আর যদি লাগার যাওয়ার পর সেটা শুকিয়ে যায়, তাহলে তারপরও যে জায়গা লেগেছে আমি যদি এটা চিহ্নিত করতে পারি, জায়গাকে ধুয়ে ফেলবো। আর যদি চিহ্নিত করা না যায়, হারিয়ে যায়, তাহলে সেটা পরিমাণে যদি অনেক কম হয় না ধুলেও চলবে, নামাজ পড়া যাবে। আর যদি পরিমাণে বেশি হয় তাহলে সেটি ধোয়া দরকার, ধুতে হবে। এখন পরিমাণে বেশি কম বলতে ধরুন এক টাকার যে কয়েন আছে, এক টাকার যে কয়েন আছে, কয়েন সমপরিমাণ বা একটু কম, এক দেড়হাম যেটা হাতের তালুতে যে যেটুকু জায়গা আছে, আনুমানিক এক টাকার কয়েনই বলতে পারে, এক টাকা বা দুই টাকার কয়েন যে এখন যেটা পাওয়া যায়, এই দুই টাকার কয়েনের সমপরিমাণ যদি হয় তাহলে সেটা ধৌত করা আবশ্যক হবে। আর যদি তার কম হয় তাহলে সেক্ষেত্রে সেটা ধোয়াটা উত্তম, আর না ধুলেও নামাজ হয়ে যাবে।
নাইম নূর আপনি লিখেছেন, আমি সৌদি আরবে মক্কায় থাকি, আমি হজ করতে চাচ্ছি, কিন্তু সৌদি আরবে যে সফটওয়্যার আছে ওইটার মাধ্যমে আবেদন টাইম শেষ হয়ে গেছে, তাই আমি বাংলাদেশে হজের কাজ করে কাজ করে এরকম লোকের মাধ্যমে টাকা দিয়ে হজ করলে কি হজ কবুল হবে? ওরা বলছে আমার নামেই কার্ড বানিয়ে দিবে। ভাই নাইম নূর, আপনি সৌদি আরবে যে হজের আবেদন করার সিস্টেম রয়েছে অনলাইনে, সেখানে করতে পারেননি। এখন বাংলাদেশে থেকে যে সমস্ত হজ কাফেলা যায় সেগুলোর সাথে প্রবেশ করে হজ করে ফেলবেন। যদি এরকমটি আপনি করেন হজ হয়ে যাবে, কারণ হজের যে শর্ত আছে, ফরজ আছে, সেগুলো সবগুলো আপনি আদায় করছেন। তবে আপনি যেহেতু এখানে ছল ছাত্রের আশ্রয় নিচ্ছেন এবং চালাকির আশ্রয় নিচ্ছেন, সরাসরি যদি কোথাও কোনো মিথ্যা বলতে না হয় তাহলে সেক্ষেত্রে আপনি হারামে লিপ্ত হলেন না, কিন্তু সেখানকার অথরিটির একটি বিধান বা তাদের একটা আইনকে আপনি লঙ্ঘন করলেন। এটা না করা উচিত। কেন না করা উচিত? কারণ এই আইন লঙ্ঘন করার মধ্য দিয়ে আপনি সেখানকার যে আপনার সেখানকার যে শৃঙ্খলা আছে সেটা কিছুটা হলেও বিঘ্ন ঘটাতে আপনি ভূমিকা রাখছেন। কারণ হাজী সাহেবদের সংখ্যা অনুপাতে তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট থাকে, সেখানে যখন অতিরিক্ত লোক থাকে সেখানে নানা রকমের সমস্যা হয়। আপনি হয়তো মনে করবেন যে আমি একা আছি, এরকম অনেক মানুষ যখন করে তখন আসলে যেই তাঁবুতে ধরুন বাংলাদেশে হজযাত্রী যারা যাচ্ছেন তাদের জন্য যে অ্যারেঞ্জমেন্ট আছে সেখানে অতিরিক্ত কিছু লোক যখন থাকবে তখন সেই অ্যারেঞ্জমেন্টে বিঘ্ন হবে, এটাই স্বাভাবিক। তো এই কারণে এটা করা অনুচিত। তবে আপনার হজ হয়ে যাবে, হজ হবে না ব্যাপারটি এরকম নয়। আনয়েড ড্রাইভিং বোর্ড এআইডি থেকে আপনি লিখেছেন, আমি গর্ভবতী, আমি খুব খারাপ স্বপ্ন দেখি, এতে কি আমার গর্ভের সন্তানের ক্ষতি হবে? বোন, স্বপ্ন কি দেখছেন সেটার উপর আসলে নির্ভর করবে যে আপনি কি স্বপ্ন দেখছেন, এর ব্যাখ্যা কি হতে পারে। তবে আপনি খারাপ স্বপ্ন দেখছেন দেখেই আপনার গর্ভের সন্তান ক্ষতিগ্রস্ত হবে ব্যাপারটিকে এরকম মনে করার কোনো কারণ নেই। অনেক সময় এই এই জাতীয় স্বপ্ন শয়তান দেখিয়ে থাকে মানুষকে শুধুমাত্র পেরেশান করবার জন্য, অর্থহীন স্বপ্ন হয়ে থাকে। তো আপনার স্বপ্নটা আসলে কি ধরনের এবং কোনো ইন্ডিকেট করছে কিনা, ইন্ডিকেটে কি ইন্ডিকেট করছে, যেটা ইন্ডিকেট করছে সেটা হওয়ার সম্ভাবনা আছে, তারপরে এগুলোকে হলফ করে করার বলার কিছু নেই। আপনি আল্লাহর কাছে পানা চাইবেন যে আল্লাহ এই স্বপ্নের কোনো অনিষ্ট বা ক্ষতির আশঙ্কা থাকলে আপনি সেখান থেকে আমাকে রক্ষা করেন, বাস সেটুকু ইনশাআল্লাহ আপনার জন্য যথেষ্ট। সাইফুল্লাহ শাওন আপনি লিখেছেন, শিরক থেকে বেঁচে থাকার উপায় কি? সে শিরক থেকে বেঁচে থাকার উপায় হলো শিরক সম্পর্কে জানা। আপনি যখন জানবেন যে কিসে শিরক হয় আর কিসে কুফুর হয়, কিসে নেফাক হয়, তখন শিরক থেকে বাঁচাটা আপনার জন্য সহজ হবে। এই জন্য শিরক থেকে বাঁচার জন্য আমাদের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ করণীয় হলো শিরক সম্পর্কিত ইলম অর্জন করা। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে একটি দোয়া রয়েছে, সেটাও আমরা পাঠ করতে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। অর্থাৎ হে আল্লাহ, আপনার কাছে আমি আমার জ্ঞাতসারে আমার অজ্ঞাতসারে উভয় পদ্ধতিতে শিরক হওয়ার যে পন্থা পথ উপায় রয়েছে সেগুলো থেকে আপনার কাছে আমি পানা চাই। এভাবে যখন আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাইব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করবেন শিরক থেকে। ইসমাইল গাজী আপনি লিখেছেন, সম্প্রতি বাংলাদেশে অবস্থিত একাধিক বিদেশি রাষ্ট্র, আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। নয়ন হাসান জয় আপনি লিখেছেন, আপন জেঠা অর্থাৎ বাপের ভাই আপন জেঠার ছেলে আমার জেঠাতো ভাই, জেঠার মেয়ে আমার ভাস্তি হয়। আপন জেঠার ছেলের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কি না, বলবেন সহিহ রেফারেন্স সহকারে। ভাই নয়ন, আপনার প্রশ্নের উত্তর হলো যে আপন চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই যেটাই বলেন একই কথা প্রযোজ্য হবে। আপন চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে, এটা না জায়েজ কোনো কাজ নয়। আমরা এর সবচেয়ে সুস্পষ্ট দলিল পাচ্ছি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জীবনীতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিয়ে করেছেন, তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন তার তারই ভাতিজা, সরি তারই চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ রয়েছে। অতএব আপনার জেঠাতো ভাই বা চাচাতো ভাইয়ের মেয়েকে আপনি বিয়ে করলে সেটি জায়েজ হবে, এটি না জায়েজ কোনো কাজ হবে না, বরং এটি জায়েজ। কারণ চাচাতো ভাইয়ের মেয়ে সে কিন্তু মাহরাম না, গায়রে মাহরাম। যেহেতু গায়রে মাহরাম তাকে বিবাহ করা জায়েজ আছে, অর্থাৎ তার সাথে আপনার পর্দা প্রযোজ্য। এরপর এইচ এম সাইফুল ইসলাম লিখেছেন, মসজিদের মেহরাব বাদ দিয়ে ইমাম কাতারে ও মুসল্লিরা দ্বিতীয় কাতার থেকে দাঁড়াতে পারবে কিনা? এক্ষেত্রে প্রথম কাতারে কাতার কোনটা ধর্তব্য হবে? মসজিদের মেহরাব বাদ দিয়ে ইমাম সাহেব কাতারে দাঁড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি তাতে মুসল্লি সংকুলন হয় তাহলে মেহরাবের বাইরে এসে এক কাতার বা দুই কাতার পেছনে এসে ইমাম দাঁড়ালেন, তার পেছন থেকে ইমাম মুক্তাদিরা দাঁড়ালেন, এতে কোনো অসুবিধা নেই। এবং এতে ইমাম সাহেব যেখানে দাঁড়িয়েছেন তার পেছনে যে কাতারটা ওইটাই প্রথম কাতার হিসাবে ধর্তব্য হবে। প্রথম কাতারে নামাজ পড়ার যে ফজিলত বা মর্যাদা রয়েছে সেই কাতারে পড়লেই হবে। এখানে প্রথম কাতার বলতে মসজিদে দাগ দেয়া কাতার উদ্দেশ্য নয়, ইমামের পেছনে যেটাই থাকবে সেটাই প্রথম কাতার হিসাবে গণ্য হবে।